আমি ঈদ উপহার নিয়ে এই বাড়িতে আসছি, এখানে দিয়ে যাবো ঈদ উপহারটা। চলো। তোমরা কি ঈদের বাজার করছো? তোমরা কইতারও করছে? তোমার আব্বা করছে?
করছে।
করছে। আচ্ছা, এই যে কাপড় চোপড় করছে না, না? আচ্ছা, এই যে এনে কটা বাজার আছে, এটা তোমরা ঈদের দিন রাইন্দা খাইবা, ঠিক আছে? খুশি হইছো? একটা হাসি দাও তাহলে। খুশি হইছো? একটা হাসি দাও তো। হাসো। আচ্ছা, এটা রেখে দাও, হ্যাঁ, রেখে দাও, যাও। আপনার লেগে কয়েকটা ঈদের বাজার আনছি, বুঝছেন? নেন। বাজার টাজার করছেন আপনারা? করুন নাই? আচ্ছা, এনে বাজারটা দিছি। এটা হলো, মানে, টাকাটা হলো আমি ভিডিও তৈরি করি, ভিডিও তৈরি করে পোস্ট করি। আমার ভিডিও থেকে আরেকটু এদিকে আসেন, ভিডিও মানুষে দেখে, দেখে হারলে তারপরে ওখানে মানে দুই একটা করে টাকা পাই। ওই টাকা থেকে আমি আপনাদেরকে এই বাজারটা করে দিলাম। তো খুশি হয়েছেন?
হ্যাঁ, খুশি হয়েছি।
একটা হাসি দেন। আচ্ছা, ঠিক আছে, রেখে দেন এটা।